হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদেরকে দেখাবো একটা সুন্দর রেসিপি। প্রথমে দেখতে পাচ্ছ কচু শাক। এই কচু শাকগুলো কচু শাক দিয়ে চিংড়ি মাছের ভর্তার রেসিপি তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল, তোমরা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবে। প্রথমে কচু শাকগুলো ভালো করে ধুয়ে রাখা হয়েছিল, তারপরে আস্তে আস্তে এইভাবে সাজিয়ে নিচ্ছে। আর কচু শাক তো ভীষণ একটা প্রিয় আমার খাবার, আমার না আমার বাড়ির সবাই খুব পছন্দ, কিন্তু সেইভাবে পাওয়া যায়নি। আজ অনেকদিন পর দাদা বাজার থেকে কিনে নিয়ে এসেছে, দেখতে পেয়ে কিনে নিয়ে এসেছে। আর তোমাদের কাদের পছন্দ অবশ্যই সেটা কমেন্টস করে জানিও, আর তোমরা কীভাবেও রান্না করো সেটাও কমেন্টস করে জানিও। আর আমরা না এইভাবে আমরা যেভাবে করছি সেটা তোমাদেরকে জাস্ট একটু ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। আর তোমরাও কীভাবে খাও না খাও সেটাও কমেন্টস করে জানিও, বা কেমন হলেও ভালো হয় সেটাও জানিও। তো দেখতে পাচ্ছ আমার বৌদি ভাই কাঁচা জিরে শিলে বেটে নিচ্ছে, কারণ শিলে বাটলে নাকি টেস্ট বেশি ভালো হয়। এদিকে মা প্রেশার কুকারে জল গরম বসিয়ে দিয়েছে। কচু পাতাগুলো ভালো করে এভাবে সাজিয়ে নিচ্ছে। তারপরে এই চিংড়ি চিংড়িগুলো প্রথমে নুন হলুদ দিয়ে একটু ভালো করে সিদ্ধ করে রাখা হয়েছিলো, সেই চিংড়িগুলো দেওয়া হচ্ছে। তো চিংড়ি কচু শাক ইলিশ মাছের মাথা দিয়েও বেশ ভালো লাগে। তো তোমরা চাইলে ইলিশ মাছের মাথা দিয়েও বানিয়ে দেখতে পারো। আমরা ভাবলাম আজকে চিংড়ি মাছ দিয়েই ভর্তাটা বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো প্রথমে চিংড়ি মাছগুলো নুন হলুদ নুন হলুদ দিয়ে যেগুলো সিদ্ধ করে রাখা হয়েছিলো সেগুলো দেওয়া হয়ে গেছে। তার উপরে নুন, একটু লঙ্কার গুঁড়ো, তারপরে লঙ্কা, কাঁচা লঙ্কা দুটো বা তিনটে, তোমরা যেমন ঝাল খাও সেইভাবে কাঁচা লঙ্কা একটু মাঝখান থেকে একটু এ করে দিয়ে দেওয়া হয়েছে। তারপরে শিলে বেটে রাখা যে এ ছিল জিরে বাটা ছিল, সেই জিরে বাটাটা দেওয়া হচ্ছে। আর তোমরাও না চেষ্টা করো শিলে বেটে, মানে জিরেটা শিলে বেটে দেওয়ার, কারণ এর স্বাদ ও সত্যি অন্যরকমই হয়। তো যতটা পারবে শিলে বেটে দেওয়ার চেষ্টা করো। তো তারপরে যে দেখতে পাচ্ছ সমস্ত মশলা এখনও সেইভাবে দেওয়া হয়নি। তারপরে পেঁয়াজ দেওয়া হচ্ছে। পেঁয়াজটা দিয়ে তার এর উপরে মনে হয় সরিষার তেল দেওয়া হবে। সরিষার তেল দিলে সেন্ট মানে এর যে একটা সুন্দর সুগন্ধ বেরোয়, তো এই জন্য পরিমাণ মতো দিয়ে দিচ্ছে। তো তোমরাও চেষ্টা করো সরিষার তেল দেওয়ার। তারপরে না এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে নিয়ে। তো চলো ভালো করে মাখিয়ে নেওয়া হোক। প্রথমে একটু কম লাগছিলো সরিষার তেল, তারপর আরেকটু দেওয়া হলো। সুন্দর করে এইভাবে মাখিয়ে সুন্দর করে এটা মাখাতে হবে ভালো করে, তবে এর নাকি স্বাদ পাওয়া যায়। তো এইভাবে মাখিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে একটুও জল অ্যাড করবে না মানে এই মাখানোর সময়, কারণ ওই সরিষার তেল আর ওই জিরের বাটা পেঁয়াজ ওখান থেকে একটা রস মতো মানে বেরোবে, সেইটাই মেন। এইভাবে ভালো করে ফোল্ড করে মুড়ে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ।
তো তোমরা চাইলে না সুতো সুতো দিয়ে ভালো করে আটকে নিয়ে এটা মুড়ে ভালো করে করতে পারো। তো মা সুতো, আমার মা মানে রান্নাটা বানানো বানাচ্ছে, কিন্তু সেইভাবে সুতো দিচ্ছে না। অন্য সময় উনি সুতো ইউজ করে, জানি না কেন সুতো ইউজ করলো না। আমি বল বললাম যে সুতো লাগাবে না, বললো না সুতো দিতে হবে না। সেটা জানি না উনি কী মানে ওনার কী মনে হলো। তো তোমরা সুতো মানে দিয়ে ভালো করে পেঁচিয়ে জড়িয়ে দিলে মশলাটা আর বের হয় না। এই যে মশলাটা বেরিয়ে যাচ্ছে, মশলাটা বের হয় না, এইভাবে দিলে খুবই ভালো হয়। তো এইভাবে একটু ভালো করে সিটি মানে প্রেশার কুকারে ঢাকা দিয়ে সিটি দিয়ে নিচ্ছে। প্রেশার কুকারে মানে তাড়াতাড়ি হবে যে জন্য প্রেশার কুকারে দেওয়া। তোমরা চাইলে হাঁড়িতেও বানাতে পারো। তো কয়েকটা সিটি পড়ার পর এটা মানে সিদ্ধ হয়ে যাবে। তো সিদ্ধ হয়ে গেলে সেটা ভালো করে হাত দিয়ে ছেনে নিলেই হয়ে যাবে ভালো করে মাখালে। তো এই পর্যন্ত ছিল বন্ধুরা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।